لا يزال بنيانهم الذي بنوا ريبة في قلوبهم إلا أن تقطع قلوبهم والله عليم حكيم.
110 তাদের নির্মিত গৃহ তাদের অন্তরে সন্দেহের কারণ হয়ে থাকবে, যে পর্যন্ত না তাদের হৃদয় টুকরো টুকরো হয়ে যায়।
১১০ তাদের নির্মিত অন্তরে সন্দেহের কারণ না তাদের হৃদয় টুকরো টুকরো হয়ে যায়।
আর আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়।
আর আল্লাহ
إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم.
111 নিশ্চয় আল্লাহ মুমিনদের থেকে তাদের জান ও মাল ক্রয় করে নিয়েছেন, এর বিনিময়ে যে তাদের জন্য রয়েছে জান্নাত।
মাল ক্রয় এর বিনিময়ে তাদের জন্য রয়েছে জান্নাত।
তারা আল্লাহর পথে লড়াই করে, অতএব তারা মারে ও মুরে।
আল্লাহর পথে লড়াই করে, অতএব তারা মারে ও মুরে।
তাওরাত, ইনজিল ও কুরআনে এ সম্পর্কে সত্য ওয়াদা রয়েছে।
তাওরাত, ইনজিল ও কুরআনে এ সম্পর্কে সত্য ওয়াদা রয়েছে।
আর নিজ ওয়াদা পূরণে আল্লাহর চেয়ে অধিক কে হতে পারে?
ওয়াদা আল্লাহর চেয়ে অধিক কে হতে পারে?
সুতরাং তোমরা আল্লাহর সঙ্গে যে সওদা করেছ সে সৌদার জন্য আনন্দিত হও এবং সেটাই মহাসাফল্য।
সুতরাং তোমরা আল্লাহর যে সওদা করেছ সে সওদার জন্য আনন্দিত হও এবং সেটাই মহাসাফল্য।